তার চিন্তা কি চুরু না যার দিলে আছে নাবি তার চিন্তা কি চুরু নাই হৃদয় মাঝে কাবানায়নে মদিনা আমরা দেখব মদিনা আমরা যাব মদিনা জোর করুন সুবহানাল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে আমার বান্দা বান্দিরা নামাজের আগে নাবিকে চিনো রোজার আগে নাবিকে চিনুক চিনো আগে রাগে নাবিকে চিনো হজে রাগে নাবিকে চিনো আমার আল্লাহ বলতেছি জানা আমার নবী মুস্তাফাকে আগে চিনেছি নামাজ করেছে নামাজ কাজে দিয়েছি রোজা করেছে রোজা কাজে দিয়েছে আমল করেছে বাবা আমলে কাজ দিয়েছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি হয়েছে ঠিক কি না জি আমরা এই নবীকে mohabbat করে অন্ধকার কবরে যেতে চাই কি চাই না জি আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনর মধ্যে বাবা জানিয়ে দিয়েছেন হুয়াল আউওয়ালু ওয়াল আখিরু ওয়াজহির ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আलिम আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তিনি প্রথম তিনি শেষ তিনি গোপন তিনি প্রকাশ তিনি সব কিছুই জানে তার কথা বললেন কি জোরে বলেন না বাবা যে মুসলমান আমার নাফিসের কথা বলেছে হ্যাঁ ভাইয়া ভাই এত গাড়ি আলছে তো ডিস্টার্ব হবে নাকি বিরাদর ইসলাম মাদাস সামানিকরাম আমার আল্লাহ পাক আল্লাহ চোখ আমার বান্দা বান্দির তোমরা যদি কবরে শান্তি পেতে চাও আগে নবীকে mohabbat করো জোরে বলেন নাবিকে মহাপত করে অন্ধকার কবরে গেছে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতী হয়েছে আজ কিছু দল বাড়িয়েছে তারা বলছে নাবীর প্রতি দরুদ পড়লে নাবী নাকি শুনতে পায় না নাবীর প্রতি কিয়াম করলে নাবী নাকি শুনতে পায় না এ বাবাজি মুসলমান ভাইরা এ সুনা মানিকেরা নাবীর প্রতি দরুদ পড়লে পারে বেরাদার আমার নবী মুস্তাফা শুনতে পায় জোরে বল Subhanallah. Aat ke tu wahabida

জীবিত আছে কি গো নাবি আমার জীবিত নাই এই জালসা মাহফিলে আমার নাবি হাজির ও নাজির আছে জোরে বলে আর এই বোকার বাচ্চা বোকারা বলছে যে নাবি মাটির সঙ্গে মরে মিশে গেছে জোরে নাউজুবিল্লাহ আরে বোকা শুন আমার নাবি মুস্তাফা মাটি সঙ্গে মরে মিশাই নাই আমার নাবি মুস্তাফা এখনো জিন্দা আছে কিয়ামত পর্যন্ত থাকবেন

পবিত্র কোরআন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহান নাবিয়ু ইন্না আরসালনাকা সাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ বলতেছে বলে বান্দা শোনো আমার নবী মুস্তাফাকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি জোরে বলেন তাহলে আল্লাহ যদি কোরআনের মধ্যে বলে যে নবীকে হাজির নাজির করে পাঠিয়েছি তাহলে বলুন আমার নবী মুস্তাফা এই জায়গায় হাজির ও নাজির আছে কি নাই এটা কি সাধারণ জায়গা জোর বলেন এটা সাধারণ জায়গা এটা হচ্ছে কিসের জায়গা জান্নাতের বাগান এই জান্নাতের বাগানে আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছেন আল্লাহর ফারিস্তারা হাজির ও নাজির আছে জোরে বলেন সুবহানাল্লাহ তেমন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা সাহিদা ওয়া মুবাসসিরা ওয়া নাজিরা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি তাইলে বুঝুন আমার নবীর প্রতি দরুদ পড়লে পারে আমার নবী মুস্তাফা শুনতে পায় বেরাদার নবীর প্রতি সালাতু সালাম পড়লে পারে আমার নবী মুস্তফা শুনতে পাই যাসনে ঈদে মিলাদুন নবী করলে আমার নবী মুস্তফা দেখতে পাই জোরে বলেন আল্লাহ বলতেছে আর পবিত্র কোরআনের মধ্যে আন নাবিউ আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তফা নিকটে আছে এটা বলবেন না তাহলে যে নাবি আমার প্রত্যেকটা মমিনের আত্মার চাইতে যদি নাবি আমার নিকটে থাকে তাহলে বলুন আমার নাবি দুরুদ সালাম শুনতে পাই কি পাই না জি পাই যে কতি দলিল পেয়েছে বাপ যারা মিথ্যা কথা দলিল দিতেছে আল্লাহ বলছে এই আলেমদের কাল কিয়ামতের ময়দানে বেরাদার তাদের জিভা কেটে জাহান নামের আগুনে পড়ো হবে তাই বাবা মুসলমান এই জায়গাতে আমাদের বিশ্বাস আমার নাবি মুস্তফা হাজির ও নাজির আছেন জোরে বলেন তাই বাবা মুসলমান আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দারুন নবীর গোলাম বানিয়ে নাই একবার দুরূপরনা আল্লাহুম্মা

যে দিন কাই শকুনো কাঁচি পলুর মরুর সাহারাই একবার জোরে বল ভাই হয়েছে না আরো জোরে বলতে হবে নারায়ণ তেগবির এই সামনে সামনেকে ছেলেগুলো ছেলেছে পিসের গেলে একজন না রে ভাই হ্যাঁ এরা বলছে খুশি আমরা আই লেগে গেছি ওরাই বুলু নেকি

কে স্তফা মাগ সঙ্গে নিয়ে মাগো সঙ্গে নিয়ে যায় কারেন্টের টের সারি কয় তারি গড়ে জরেন কারেন টারি বোরা যাহার শুভ কামনা গো তোমার লালের নাই তুলনা জামানা দিবানা ও গো মা আমিনা তোমার নাই তুলো নামাগ তোমার লালের নাই তুলো না আনল এ সোনা মানি কের ও আমার আব্বা মুসলমান বাইর ও মা কানা শুনে যান মা রাতের বেলায় মা জননী রাও আমরা নবীকে মহাব্বাত করে বাবা অন্ধকার কবরে যেতে চাই কি চাই না কে কে হাত কি গো সুবহানাল্লাহ বেরাদার ইসলাম মাদাস সামান ইকরাম এসনা মানিকে রা যারা নবীর প্রতি বাবা আত্মদুশমনিতা হবে মারার পরে কি তারা জান্নাতে না জাহান্নামে কি গো একটু না জাহান নামে আর নাবিকে মহব্বত করু যদি অন্ধকার কবরে যায় বাবাতি মুসলমান ভাইরা তারাই হবে জান্নাতি মুসলমান জোরে বলুন সুবাহ এ বাবাতি মুসলমান ভাইরাও আল্লাহ পাক আল্লাহ তারা বলছো গমা বান্দা বান্দি রহ আগে নাবিকে চিন দেখবা তোমার দিল পরিষ্কার হয়ে গেছি জরে বলুন না সুবাহ এ বাবাতি মুসলমান ভাইরাও বিনোদন একদিন ইয়া কমিস্ট্রিয়া কি হুদি বলতেছে বলো কমিস্ট্রিি তবে শোনো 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 আমার বাড়ির সামনে লিখে দা লা ইলাহা ইল্লাল্লাহ কি হুদিটা বলতেছে না মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহিও ব্রাদার আসসালামু আলাইকুম সম্মানিত کرام MST্রিটা বাবা কি করেছে ব্রাদার ঘর সামনে লেখতে রেখেছে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আমার নবী মুস্তাফার নাম লেখেন নাই আল্লাহর কি কুদরতে বাবা MST্রি লিখেছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তরফ থেকে এলাকা হয়ে গেছে মুহাম্মাদুর সুরুল্লাহ জরে বলনা সুবহানাল্লাহ এ বাবা যে মুসলমান ভাইরা ইহুদি দেশে বলতেছে বলো গমিস্ত্রি আমি তো তোমাকে লিখতে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ তুমি তো আল্লাহর পাশে নবীর নামটা লাগিয়ে দিয়েছো এ মিস্ত্রি কেন তুমি এত বড় ভুল কাজ করেছো মিস্ত্রি বলতেছে বলো গয়হদি আমি তো জীবন নবীর নাম লাগাই নাই আমি তো আল্লাহর নামটা লিখেছি ওয়াটে মিটি নবীজির নাম কানে উঠে গেছে বেরাদার চিন্তা করুন অটোমেটিক আল্লাহ তরফ থেকে নাবির নামটা বাবা দি আল্লাহর পাশে বাবা উঠতে লেগেছি বেরাদার ইসলাম মাদার সামানিক রাম ওই ওদিটা বলছো কমিস্ত্রি এক কাজ করো তাড়াতাড়ি করে দাও এবং সিমেন্ট বালি নিয়ে যাও সিমেন্ট বালি আসার পরে ওইটাকে নাবিজি নামটাকে ভালো করে মিশায়া দাও বাবা দি মিস্ত্রি কি করেছে বাবা সিমেন্ট বালি নিয়ে এসেছে নিয়ে আসার পরে বাবা কি করেছে নাবি মুস্তাফার নামে বাবাজি ভালো করে লাগাইয়া দিয়েছি আল্লাহর কি কুদুরাতির নাম আরো জানো চমক হবে না নবীজির নাম চমকাতেছে এই অধিকটা বলতেছে বড় মিস্ত্রি কিভাবে কাজ করো যে তুমি নবীর নামটা মিশাতে পারো না নবীর নামটা মিশাতে পারো না কিন্তু বিরাদার ইসলাম মাদার সামান ইকরাম এই বলতেছে বলা গো এরা কাজ করো বলে বাজারে যাও সাদা চুল নিয়ে এসো সাদা চুল নিয়ে আসার পরে মোটা করে নবীজির নামটাকে মিশায়া দাও সাদা চুল নিয়ে আসা হলো নিয়ে আসার পরে আমার

নামটা মিশাবার জন্য আল্লাহ রে কি কুদরাত আরো নবীজির নাম আরো যেন বাবা চমকাতে লাগতেছে জোরে বলুন সুবহানাল্লাহ এই বাবা তাইলে বুঝা গেল আমার নবী মুস্তাফার নাম যেখানে আমার আল্লাহর নাম যেখানে নবীজির নাম আছে সেখানে যেখানে লেখা আছে লা ইলাহ ইল্লাল লক বমদিকে এলাকা আছে মোহাম্মাদুর শুনুন শুভর করে দেখুন ডান্দি এলাকা আছে লা ইলাহা ইল্লাল লক বমদিকে এলাকা আছে মুহাম্মাদ রু শুনুন এ বাবাজি আপনি ইঞ্জিল করে দেখুন যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লান লক বমদিকে এলাকা আছে মোহাম্মাদুর শুনুন লওক আমাদের পবিত্র কুরানে যে পাতা এলাকা আছে লা ইলাহা ইল্লাহ্ লক অন্য ব্রিজটা এলাকায় আছে মোহাম্মদ

একটু বোঝার চেষ্টা করছেন যদি বুঝতে পারেন আর বোঝার পরে আমল যদি করতে পারেন কোথার কসম করে বলছে মরার পরে জান্নাতি জরো বলে বাবাদী মুসলমান ভাই এই শোনা মানিক আরেকটা ঘটনা আপনাদেরকে ছোট্ট করে শোনায় যেহেতু কমিটি ভাইরা বলেছে মৌলানা সাহেব হজরতে বেলালের জীবনী শুনবো আপনারা শুনতে রাজি আছেন কে কে শুনবেন না হাত তোলেন আমি বলেছি কে কে শুনবেন না যাক সবাই শোনার জন্য এসেছে তাই না

তিন দিন পার হয়ে গেল পানিও পান করে নাও খাবারও খায় না জি খাবারও খায় নাও বেরাদুল ইসলাম মাদার সামানিক রাম তাই আপনাদেরকে বলতে চাই এইরকম নাবিরে প্রেমিক মরা পরে জান্নাতি মদিনা বাসীরা বলতেছে গো ভাই তোমাকে তিন দিন ধরে আমরা লক্ষ্য করতেছি তুমি নাবিজির রওজার কাছে বসে বসে কেন কান্না করতেছ কি কারণে তোমাকে পানীয় পান করতে দেখলাম না এবং কি তোমাকে খাবারও খেতে দেখলাম না নাবির আশিকটা বলতে গো মদিনা আমার নাবিজি যতক্ষণ আমাকে খাবার না দেবে আমি ততক্ষণ খাবো না জোরে বলেন না

কথা বলা আমার নাবি মুস্তফা স্বপ্ন বাবা কি করেছে রে বাবু আপনার দুটা রুটি দিয়েছে এই কটা আমি জানি এই গাড়ি গেলে পরে কিন্তু গাড়ির দিকে মন যাবে মানুষের কি গো কটা রুটি দিলেন স্বপ্নতে নাবি আমার নাবির আসিকে দুটা রুটি দিয়েছে ওটা স্বপ্নই আচ্ছা স্বপ্ন তো আমরা বহুত মানুষ দেখি না দেখি না কি গো আমরা স্বপ্ন দেখি না স্বপ্নই আমরা বিছানা শুয়ে আছি মনে হচ্ছে পেলেনার উপর উঠতেছি স্বপ্নই বাবা বিছানে শুয়ে আছি বাবা যে মনে হল আপনার সারা পৃথিবী ভবন করে বাতেছি ঘুম ভেঙে দেখতেছি নিজের বিছানায় শুয়ে কিন্তু বাবা যে ব্যক্তি নবীকে স্বপ্নই দিদার করবে

দেখো জীবনে কোনো বাবা ঠকবেন না মরার পরে জান্নাতী হওয়া যাবে ঠিক না নাবিকে মহাব্বত করা শিখো মরার পরে জান্নাতি হবেন ওই কবরে কোনো আযাব হবে না গজব হবে না ওই কবরে বাবা কোন রকমের কষ্ট হবে না জোরে বলেন নাকি বলছেন জি বেড় যদি নামি কি মোহাম্মদ করতিরে বাবা হত্র তুমারে ফারুকের মতো কারো জড়ো নাবিকে যদি মোহ্বত করতে হয় হজরত উসমান গানের মত করো নাবিকে যদি মোহ্বত করতে হয় মত করো নাবিকে যদি মোহব্ব করতে হয় হজরতে আলীর মত করো নাবিকে যদি মোহব্বত করতে হয় বাবা মুসলমান ভাই এ সুনা কে রা ইমাম হাসান ইমাম হোসাইনের মত

কি গো শ্রোতা থেকে কথা না বলে পরে বক্তাকে ওয়াজ করতে ভাল লাগে একটু হ্যাঁ হ্যাঁ দিতে হবে না হবে না জি তো নাবিকে মহাব্বত করব কার মত জোরে বলেন না এই বেলালের মত যদি আমরা এক সর্ষের পরিমাণ যদি আমরা নাবিকে মহাব্বত করতে পারি তো মরার পরে জান্নাতে নাকি বলছে বাবা যে মুসলমান এই বিলাল বাবা কে ছিল যেই নবী মুস্তাফার আশিক জীবনে বাবা কলমা ছাড়েনি তার নাম হজরতে বিলাল যেই বেলাল বাবাজি মাদিনাতে যখন আজান দিতে সমস্ত মানুষ সমস্ত মহিলারা সমস্ত বাবাজি আপনার মানুষেরাও বেলালের আজান শোনার জন্য পাগল হয়ে যেত তারি নাম হজরতে বেলাল এ বাবাজি মুসলমান বাইরাও যেই বেলাল বেরাদের সামানি কিরাম যখন আজান দিত বেরাদার গাছপালা হাওয়াতে লড়া বন্ধ করে দিত বাবা যিস সমুদ্রের মাছ বাবাজি বেলালের আযান শুনতো এর নাম হচ্ছে হযরতে বেলাল ব্রাদার এই বেলাল ও মায়ার বাড়িতে কাজ করত এখন যদি বাবাজি জন্ম থেকে ধরি আর বেলালের আপনার মৃত্যু পর্যন্ত করিতে তো একদিন হবে না কম সুকম বাবা তিন রাত্রি দরকার আছে মেন পয়েন্ট গুলো আপনাদেরকে ধরে বলছি বেলাল যখন কাজ করতে বাবা উমাইয়ার বাড়িতে কাফেরের বাড়িতে কিন্তু বেরাদার এই বেলাল মনে মনে চিন্তা করে তার আমি আখের জামানার নাবির কলমা পড়ে মুসলমান হব জোরো বলেন উমাইয়া ধর্মতে বাবা ঢোল বাজনা ছিল মূর্তি ছিল রে বাবা বেলাল মনে মন চিন্তা করতো আল্লাহ হক রপল আমি একদিন নাবিজির কলমা পড়ে মুসলমান হব জরা বলবেন না পরادر ইসলাম মুআদাস সামানিকরাম এইরকম ভাবে আপনাদের দিন যে রাত আসে হঠাৎ করে একজন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে গিয়েছেন বলো গো নবীজি ওগো নবীজি আপনার কাছে কলমা পড়ার জন্য এসেছি আমার নবী মুস্তাফা বলতেছে নূরে মুজা SSM নবী কমলিওয়ালা মাক্কি ও সারদর আহমাদে মকতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম বলতেছে বেলাল তবে শোনো গো বেলাল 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 তুমি যে উমাইয়ার বাড়িতে কাজ করো যদি উমাইয়া জানতে পারে ও বেলাল তোমাকে জিন্দা রাখবে না তোমাকে দুনিয়া থেকে জেরা বিদায় করে দেবে বেলাল বলছেন নবী গো নবী গো আপনি আমাকে একবার কলমা পড়িয়ে নিন জীবন দি রাজি কিন্তু নবী গো আপনার কলমা ছাড়তে রাজি নয় জোরে বলুন না সুবহান

ফ্যামিলি ভালো মাকে সরদর আমার নবী মুস্তাফা বলতেছে বলগ গবেলাল পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ

বলছি জোরে বলেন না সুবাহ আমার নাবি মুস্তাফার পেছনে বাবা দুই রেখাত নফর নমাজ পড়লেন আমার নাবি মুস্তাফা বলতে চক বেলাল বেলাল তুমি মুসলমান হয়েছ আমার কলমা পরে মুসলমান হয়েছ ও বেলাল যদি উমাইয়ার দলেরা জানতে পারে ও বেলাল তোমাকে জিন্দা রাখবে না হযরতে বেলাল বলছে নবী গো নবী গো উমাইয়ার ধর্মতে ঢোল বাজনা আছে উমাইয়ার ধর্মতে মূর্তি পূজা আছে ও দয়াল নাবিজি ও ধর্ম কে লাথি মেরে নাবি গো আপনার কলমা পড়ে মুসলমান হয়ে গেছি জোরে বলে সুবহানাল্লাহ ও গো দয়াল নাবিজি কাফেরদের দলেরা আমাকে যতই মারুক না কেন নাবি গো আমি জীবন দিতে রাজি কিন্তু নাবি গো কলমা ছাড়তে রাজি না